আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। আজকে পাকিস্তানি ইনস্পায়ার্ড খুব সুন্দর সুন্দর টু পিস থ্রি পিসের কালেকশন দেখাবো। এগুলো সম্পূর্ণ রেডি, ঠিক আছে? জাস্ট নেবেন আর পরবেন, ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো শুরুতেই দেখাবো সুন্দর একটা মিরর কারচুপি ড্রেস, দেখতেই পাচ্ছেন এখানে কাজ করা। এটা হচ্ছে নায়রা কাট, পুরো লুটপাট সেলে পাবেন এটা, ঠিক আছে?
প্যান্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা আছে, আর এ হচ্ছে পার্ল ওয়ার্ক করা।
এটা হচ্ছে ওনাটা পিওর পার্লের কাজ করা থাকবে, প্যান্টে কাজ করা।
প্যান্টের ভিতরে এমব্রয়ডারি কাজ করা। এটা আপু অল্প কিছু প্রোডাক্ট আছে, সাইজ হবে 0 থেকে 36, 38 পর্যন্ত।
ওকে, প্রাইস কত? আচ্ছা,
প্রাইস থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা করে। কালার একটাই,
হ্যাঁ, বডি থাকবে, হ্যাঁ একটাই কালার, সাইজ হবে সর্বোচ্চ 36, ঠিক আছে?
সর্বোচ্চ 36।
এবার দেখাবো হচ্ছে এই ডিজাইনটা,
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা, হাতায় কাজ করা পাবেন। এটা হচ্ছে প্যানেলটা, এটা প্যান্টটা কিন্তু স্যান্টন সিল্ক, এ হচ্ছে ওড়না।
প্যান্টের নিচে এমব্রয়ডারি কাজ করা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে মাত্র 999 টাকা।
প্রাইস কত এটার?
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা, এই হচ্ছে আরেকটা কালার,
999 টাকা। ওকে, কালার আছে দুইটা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন টোটাল দুইটা কালার আছে। এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, দুইটা কালারই কিন্তু সুন্দর, সেম প্যান্ট সেম ওড়না।
মেরুন কালারটা, সেম প্যান্ট সেম ওড়না, মাত্র 950 টাকা, সরি 999 টাকা।
999 টাকা। ওকে,
এবার যেটা দেখাবো আপু, এই ড্রেসটা হচ্ছে একদম স্টুডেন্ট বাজেটে দিব, একদম নিউ আসছে।
এটা দেখেন, এটা একদম নিউ একটা ভার্সন, দেখতেই পাচ্ছেন। এটা পাকিস্তানি ইনস্পায়ার্ড কালেকশন।
হ্যাঁ, 100% কটনের ড্রেস থাকবে, প্যান্টটা থাকবে কটনের, এই হচ্ছে ওড়না, পুরো ওড়না এমব্রয়ডারি কাজ করা।
এটা প্যান্টটাও কটন, এই হচ্ছে ওড়না। ওকে, প্রাইস কত?
প্রাইস থাকবে মাত্র 950 টাকা।
অনলি 950 টাকা।
হ্যাঁ, কালার হচ্ছে দুইটা,
ওকে, কালার হবে টোটাল দুইটা, দেখতেই পাচ্ছেন।
এই হচ্ছে আরেকটা কালার।
এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার কিন্তু।
সাইজও থাকবে 38 থেকে 44। অনলি প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 950 টাকা।
38 থেকে 44, 950 টাকা।
এরপর দেখাবো একটা অর্গানজার পার্টি ড্রেস।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অর্গানজার পার্টি ওয়্যার, এটা সম্পূর্ণ সিকোয়েন্স কাজ করে, এখানে টার্সেল দেয়া, প্যান্টটা স্যান্টন সিল্ক।
হ্যাঁ, প্যান্ট ম্যাচিং করা থাকবে, আর ওড়নাটা থাকবে এই যে ওড়না।
ওকে,
অনলি প্রাইস থাকবে 750। কালার হচ্ছে তিনটা।
750, একদম 50% ডিসকাউন্ট।
হ্যাঁ, সাইজও থাকবে 38 থেকে 44।
38 থেকে 44, 750 টাকা।
অনলি প্রাইস 750 টাকা। বুকে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স কাজ করা আছে।
আচ্ছা, এটা একটা কালার থাকবে 750।
অনলি প্রাইস থাকবে 750। এরপর দেখাবো এই যে মাইক্রো জর্জেট, সিনথেটিক জর্জেট, যেটা
আচ্ছা ভিউয়ার্স, এখন দেখাবো সিনথেটিক জর্জেটের ভিতরে থাকবে ডিজিটাল প্রিন্ট।
এটা 100% কোয়ালিটি একটা ড্রেস।
ওকে, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়না,
প্যান্ট থাকবে কটনের, এ হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 999 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46।
999 টাকা। আচ্ছা, এখন একটা পাকিস্তানি বুটিক্স দেখাবো ভিউয়ার্স। এগুলো সব ইনস্পায়ার্ড কালেকশন, জাস্ট হুবাহু সেম ডিজাইন, ঠিক আছে?
হ্যাঁ, এই যে প্যান্ট এবং এই হচ্ছে ওড়না, ডিজিটাল প্রিন্ট করা।
এটা হবে প্যান্ট, এ হচ্ছে ওড়না,
অনলি প্রাইস থাকবে 750 টাকা। একদম লস প্রাইসে দিয়ে দিচ্ছি, স্টক ক্লিয়ারেন্স অফার।
750 টাকা। আচ্ছা, কালার আছে, দেখতেই পাচ্ছেন, এটা একটা কালার, 750।
এই যে অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 750। এরপর দেখাবো হচ্ছে আপু এই ডিজাইনটা, এটা হচ্ছে কালার আছে চারটা কালার।
আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা সম্পূর্ণ কাজ করা, হাতায় কাজ, এটা প্যানেলটা।
ওড়নাটা ডিজিটাল প্রিন্ট, এ হচ্ছে প্যান্ট।
ওকে,
প্রাইস থাকবে অফার প্রাইস 750 টাকা।
750 টাকা। কালার আছে পাঁচটা, পাঁচটা কালার হবে।
কালার হবে প্রায় 4টা থেকে 5টা কালার হবে। এই একটা কালার 38 থেকে 44।
বডি কত ভাইয়া? 38 থেকে 44।
এই একটা হচ্ছে মেরুন,
সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা মেরুন কালার, এটা দেখেন, এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর কালার কিন্তু।
এরপরে এটা হচ্ছে জাম কালার, আর এটা হচ্ছে প্যাচ কালার।
এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে পেস্ট কালার, 750।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস আপু 750 টাকা করে।
ওকে, এটার ভিতর সিমিলার একটা ডিজাইন দেখাবো, ঠিক আছে?
তো এবার দেখা যায়, হ্যাঁ, এটার প্রাইস 50 টাকা কম, 700 টাকা করে।
এটা আরো কম থাকবে, এটা থাকবে মাত্র 700 টাকায়।
হ্যাঁ, এটাও টাকা করে।
সব কিছুই সেম, জাস্ট হচ্ছে ডিজাইনটা একটু চেঞ্জ হবে।
এটা ডিজাইনটা চেঞ্জ আছে, একটু সুতার কাজ কম আছে, এই জন্য 50 টাকা ডিসকাউন্ট।
ওকে, 700 টাকা।
অনলি প্রাইস থাকবে 700 টাকা করে। এটারও কালার আছে প্রায় 6 থেকে 7টা।
আচ্ছা, 7টা কালার।
একটা কালার জলপাই কালার, এরপর হচ্ছে এরপরে একটা হচ্ছে অলিভ কালার, এবং প্রতিটারই কিন্তু ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট, এই যে এরকম।
এটা একটা কালার, সি গ্রিন কালার। এটা দেখেন, এটা একটা কালার, অলিভ কালার। ওকে, এটা দেখেন 700 টাকা করে।
অনলি 700 টাকা করে। এরপরে একটা হচ্ছে আপনার কলিজা কালার, লাস্ট ওয়ান হচ্ছে এই যে কালো কালার।
এটা দেখেন কলিজা কালার। ওকে, এটার লাস্ট অন হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখতেই পাচ্ছেন 700 টাকা।
অনলি প্রাইস থাকবে অফার প্রাইস 700 টাকা করে।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা কিন্তু হচ্ছে বাটন করা, একদম সিল্কের ভিতরে পাবেন, দুবাই সিল্কের ভিতরে পাবেন, ঠিক আছে।
এই যে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা প্যান্ট প্লাজো থাকবে, ওড়না ডিজিটাল প্রিন্ট।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না,
প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে, একদম লুটপাট অফারে।
600 টাকা করে। ওকে, একদম লুটপাট অফারে পাবেন।
কালার হচ্ছে দুইটা, এটা হচ্ছে রেড কালার।
কালার হবে টোটাল দুইটা, এটা হচ্ছে রেড কালার,
অনলি প্রাইস হচ্ছে মাত্র অফার প্রাইস 650 টাকা।
650 টাকা।
এবার গাউন দেখাচ্ছি আপু।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে, খুব সুন্দর, 800 টাকা।
হ্যাঁ, এটা লং গ্রাউন্ড প্রাইস থাকবে 800 টাকা। কালার হচ্ছে দুইটা, এই একটা কালার, অনলি প্রাইস 800 টাকা করে।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা, এটা একটা কালার, 800 টাকা করে।
এবার আমরা অফার প্রাইসের ড্রেস দেখাবো।
আচ্ছা, এটা দেখেন, এটা কটনের উপরে পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন,
যেমন এই একটা হচ্ছে কটনের উপরে থাকবে, 100% কটন, স্টুডেন্ট বাজার থাকবে মাত্র 500 টাকা করে।
500 টাকা করে।
অফার প্রাইস 500 টাকা। কালার হচ্ছে তিনটা কালার, এই একটা কালার, এরপরে একটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ, আর এটা হচ্ছে মেরুন কালার।
ওকে, কালার হবে টোটাল তিনটা কালার, এটা একটা কালার, চারটা কালার টোটাল। আচ্ছা, মানে 500 টাকায় কটন গাউন, একটা সিঙ্গেল গাউন নিতে গেলেও 500 টাকা লাগে, ঠিক আছে, 500 টাকা।
কটন, হ্যাঁ, অনলি প্রাইস থাকবে 500 টাকা করে। এবার দেখাচ্ছি একটা কামিজ,
আচ্ছা ভিউয়ার্স, এবার একটা কামিজ দেখাবো, দেখতেই পাচ্ছেন কামিজ 3 পিস, এটা 500 টাকা করে।
কটনে থাকবে, লিলেন কটন, প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 500 টাকা করে। এই একটা গাউন দেখাবো, আনারকলি গাউন, প্রাইস থাকবে 500 টাকা করে।
এটা দেখেন, এটা একটা গ্রাউন্ড, আনারকলি গ্রাউন্ড, এটাও থাকবে 500 টাকা, অনলি 500 টাকা।
হ্যাঁ, অনলি 500 টাকা। এগুলো কিন্তু 650 করে দাম ছিল, অফারে পাবেন মাত্র 500 টাকা করে।
অনলি 500 টাকা করে পাবেন।
কালার হচ্ছে আছে প্রায় 5টার মতো কালার।
এটা একটা কালার, ওকে, এগুলোর ভিতর প্রচুর কালার আছে, ডিজাইন আছে।
এই একটা কালার ব্ল্যাক কালার, হ্যাঁ, এবার চুন্ডি প্রিন্টের থাকবে, এটারও কালার আছে তিনটা।
চুনরি প্রিন্ট দেখাবো ভিউয়ার্স, এটা একটা কালার,
এটার প্রাইস থাকবে সেম মাত্র 500 টাকা করে।
এটাও 500 টাকা করে।
এই একটা কালার, এটার magenta colour, আর এটা হচ্ছে পেস্ট কালার,
ওকে, এটা একটা colour, magenta colour, এটার ভিতর এই কালারটা খুব সুন্দর, 500 টাকা।
মাত্র 500 টাকা বাজেট। এই আনারকলির ভিতরে এই একটা আছে লেস ওয়ার্ক করা, অনলি প্রাইস থাকবে 500 টাকা, 3 পিস 500 টাকা করে।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা আনারকলি একটা ডিজাইন দেখাবো, লেস ওয়ার্ক করা থাকবে, এটাও 500 টাকা।
হ্যাঁ, এই একটা কালার, আর এটা হচ্ছে Sky colour.
ওকে, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা স্কাই কালার।
এবার দেখাবো আপু 350 টাকা বাজেটের কিছু প্রোডাক্ট,
আচ্ছা, এখন দেখাবো 350-এর কিছু বাজেট ফ্রেন্ডলি ড্রেস, দেখতেই পাচ্ছেন।
একদম অফার প্রাইজের ড্রেস। কালার হচ্ছে এই একটা আছে 2 পিস, এগুলো সব ঠিক আছে।
ওকে, এটা একটা কালার,
এই একটা কালার 2 পিস মাত্র 350 টাকা।
350 করে। এটা সাদাবাহার ডিজাইন, 350।
কাপড় কোয়ালিটি ভালো হবে। এই যেমন এই কাপড়টা হচ্ছে লোন কাপড়,
আসলে এগুলো 600 টাকার 2 পিস 350-এ দিচ্ছে অফারে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে একটা সিকোয়েন্স দিয়ে
এটা সিকোয়েন্স, এগুলো সর্বোচ্চ 42 বডি পর্যন্ত পরা যাবে।
42 বডি পড়তে পারবেন। অনলি প্রাইস থাকবে মাত্র 350 করে।
350, এটা একটা 350, এটাও সেম প্রাইস 350 টাকা।
একটা কালার, আর লাস্ট কালার এটা মাত্র 350। এবার দেখাবো একটা রেইনবো ডিজাইন আপু, টু পিস, এটাও সেম থাকবে 350 টাকা।
আচ্ছা, এটা রেইনবো ডিজাইন, ঠিক আছে? এটাও 350 টাকা।
এই একটা কালার, আর একটা হচ্ছে গার্মেন্টস কটন, এটাও থাকবে 350 করে।
এটা দেখেন বটল গ্রিন, এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে 350 টাকা।
আর একটা গারারা সেট দেখাবো আপু, মাত্র অফার প্রাইস থাকবে 499 টাকা, একদম ধামাকা অফারে 499 টাকায় গারারা সেট।
আচ্ছা, 499। আচ্ছা, লাস্ট ওয়ান হচ্ছে এটার এই কালারটা, জাম কালারটা, খুব সুন্দর একটা কালার।
এই কালারটা অনলি মাত্র 499 টাকা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন ট্রেন্ডি ফ্যাশন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।